তাল গাছের ক্ষেত্রে নতুন গাছ ধরলে সেই গাছে রস নামাতে রীতিমতো কষ্টসাধ্য। যে গাছে আগে থেকে রস নেমে আসছে সেই গাছে রস নামানো যত বেশি সহজ বা ইজি, নতুন গাছের ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে রসটা নামবে না।
অসুবিধা হচ্ছে।
মানে মোচ যেটা আমরা বলি, সে স্ত্রী হোক আর পুরুষ হোক, ওটাকে মূলে তেল দিয়ে হোক জল দিয়ে হোক, আর হাতটা তো ব্যবহার করতেই হবে, মূলে মূলে নরম করে রসটা নামাতে হয়।
আচ্ছা, তো এবার
দিনে তিনবার। সাধারণভাবে স্ত্রী গাছের রস বেশি হয়। স্বাদে পুরুষ গাছের রস একটু কড়া স্ত্রী গাছের চেয়ে। কড়া বলতে মানে যদি তাড়ির ক্ষেত্রে হয় তো কড়াটা বোঝা যায়, আর যদি রসের ক্ষেত্রে হয়, মানে মিষ্টি রসের ক্ষেত্রে হয়, তাহলে ওটা ওরকম বোঝা যায় না। না, মিষ্টি তো করতে হয় চুন দিয়ে, মিষ্টিটা একই, কম বেশি একই।
আচ্ছা, চুন দেওয়া
ভাঁড় পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভাঁড়টা ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে চুন দিয়ে তারপর ভাঁড়টাকে পাততে হয়।
কেন দেওয়া হয়?
চুনটা দেওয়া হয় সাধারণতভাবে রসটাকে পরিষ্কার করার জন্য, ফিল্টার করার জন্য, না হলে রসটা গেজিয়ে যাবে, রসটা পরিষ্কার ফিল্টার হবে।
না, হবে না,
তাড়ি করার ক্ষেত্রে চুন দিতে হয় না, অটোমেটিকলি 2-4 দিন পাতলেও নিচে একটা ইস্ট জমে যায়, এক রকমের গাদ জমে যায়, ওই গাদ দিয়েই ওর পচন ক্রিয়াটা তৈরি করে তাড়ি তৈরি হয়ে যায়,
ওতে কিছু দিতে হয় না।
দিতে হয় না।
তাহলে একই গাছ থেকে কি আমি তাড়ির রস আর গুড়ের রস নিতে পারি?
স্বাভাবিক ক্ষেত্রে এটা আপাততভাবে অসম্ভব, কেননা চুন দিলে মোষটা চমকে যায়। আমরা বলি চমকে যায় বলতে রসটা ঝট করে দেওয়া কমে যায়।
চমকে যায় বলতে?
চুনের যে একটা ঝাঁঝ আছে না তীক্ষ্ণতার জন্য, ওই জন্য দিলে ঝট করে কমে যায়।
হ্যাঁ।
তা একই গাছের ক্ষেত্রে যদি একদিকে চুন আর একদিকে চুন নয় দেওয়া হয়, তাহলে কিন্তু মোষটা শুকিয়ে যেতে পারে, রস নাও হতে পারে।
আচ্ছা, এবার বলুন যে তাড়ি তো একটা খুব আমাদের দেশের একটা প্রচলিত একটা ড্রিঙ্ক আর কি, ফার্মেন্টেড ড্রিঙ্ক।
হুম হুম
তো তাড়ি খেজুরের তাড়ি হয়, নারকেলের তাড়ি হয়, তালের তাড়ি হয়, সলফির তাড়ি হয়। তো তালের তাড়িটা সম্বন্ধে এটা গ্রীষ্মকালে, এইটা যদি আপনি একটু একটু বলেন।
হুম হ্যাঁ, বাংলা হিসেবে ধরতে গেলে মোটামুটি চৈত্র মাসের শেষ থেকে ব্যাপারটা শুরু হয়, বৈশাখ জ্যৈষ্ঠী 2 মাস, এরপরে আরও কিছু সময় হয়তো বাড়ে, কিন্তু মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠী 2 মাস আমাদের এখানে তালের তাড়িটা পাওয়া যায়।
হুম হুম
আর তালের তাড়ি আমাদের এখানে সাধারণত 2 লিটার 100 টাকা এরকম হারে বিক্রি হয়। এবার এই খেয়ে মানে নিম্নবিত্ত মানুষরা নেশা টেশা করেন আর কি, এ বিষয়ে কি বলতে পারি।
না, সেটা ঠিক আছে, কিন্তু এটা তো অত্যন্ত স্বাভাবিক ড্রিঙ্ক এবং আমাদের প্রচলিত একটা ড্রিঙ্ক।
হুম হুম
বাজারে যে বিয়ার বা অন্য জিনিস পাওয়া যায় সেটা অনেক দামি, অনেক খরচ সাপেক্ষ, কিন্তু এটা তো আমাদের স্থানীয়।
হুম।
কিন্তু এটা প্যাকিং করে রাখা যায় না, সেটা একটু বলুন। এটা তো কদিনের মধ্যে খেতে হবে এটা তৈরি হয়ে গেলে?
না না, এটা সাধারণতভাবে যেদিন পাড়া হয় সেদিন খাওয়া হয়, খুব বেশি হলে পরের দিন।
হুম
এবার তারপরে খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে, পেট খারাপ করতে পারে, এটা একটা বড় সমস্যা।
হুম
তো এমনিতে আর সমস্যা কিছু নেই, বিষক্রিয়া টিয়া ওসব সমস্যা অত কিছু আমরা দেখি না, মানে আমার চোখেতে পড়ে না।
হুম হুম
তবে তাড়ির ক্ষেত্রে আজকে নামানো হলো, আজকে খান বা কালকে খান, এর বেশি আর না এগোনোটাই সেফ, শরীরের পক্ষে ঠিকঠাক।
ভালো। তো একটা গাছ থেকে কত তাড়ি হতে পারে রস মোটামুটি?
এটা এক এক গাছে নির্ভর করবে, 3 লিটার, 4 লিটার, 5 litre, 10 litre. আমি তো 14-15 লিটার পর্যন্ত দেখেছি।
লিটার দেখেছি।
5 লিটার 6 লিটার গড়েই হয় সব।
গড়েই হয় 50 টাকা এরকম হচ্ছে, তাই তো?
250 টাকা। হুম হুম।
তো এটা প্রত্যেক দিন। আর যদি একটা গাছের ক্ষেত্রে বলি, যদি অনেক গাছ থাকে তাহলে আরো বেশি সেটা।
প্রত্যেক একটা গাছ ক্ষেত্রে। না না, আরেকটা ব্যাপার আছে, এটা তো বিক্রি হওয়ার ব্যাপারটা একটা আছে তো, যদি বিক্রিটা না হয় সেক্ষেত্রে তাহলে সমস্যা।
হ্যাঁ।
অবশ্যই তাড়িতে লাভ বেশি যদি তাড়িটা বিক্রি হয়।